প্রিয় ভোলাবাসী, Bhola সদর উপজেলা কলগাট সড়ক এটি। এই সড়ক দিয়ে প্রতিদিন শেলটেক সিরামিক্সের কয়েকশো ট্রাক চলাচল করেন। এছাড়াও Bhola র নাইনটি পার্সেন্ট বালুর ব্যবসায়ী রয়েছেন এই সড়কে। তাদের সকল ট্রাকগুলো এই সড়ক দিয়ে চলাচল করেন। বিগত কয়েক বছর যাবৎ আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকাকালীন হয়নি এই সড়কের কোনোই কাজ। যাই বাজেট হয়েছেন এই সড়কের, সেই বাজেট নাকি খেয়ে ফেলেছেন আওয়ামী লীগ নেতারা। এছাড়াও প্রতিনিয়ত হচ্ছে অ্যাক্সিডেন্ট, যার কোনো তুলনা নাই। এই এলাকার স্থানীয় বাসিন্দারা প্রতিনিয়ত হচ্ছেন ভুক্তভোগী। এছাড়াও তাদের পরিবারের যে কেউ একজন অসুস্থ হলেন আসে না কোনো অ্যাম্বুলেন্সও এই সড়কে। এলাকাবাসীর একটাই দাবি যে বিগত দিন যাবৎ হয়নি এই সড়কটি, এখনও কি হবে না এই সড়ক? এই সড়ক নিয়ে নাকি কারো কোনো মাথা ব্যথা নেই। তাদের দাবি একটাই, যত দ্রুত সম্ভব যেন হয়ে যায় এই সড়কটি। এদিকে অনেকে চলে যাচ্ছেন এলাকা ছেড়ে এই সড়কের জন্য। তাদের কথা একটাই যে এই সড়কে এই অবস্থা নিয়ে আমরা বসবাস করা আর সম্ভব নয়। যত দ্রুত সম্ভব এই সড়কটির কাজ করা হোক, না হয় একটা সময় পুরো এলাকাটি মরে যাবেন। কেননা এই সড়কে কোনো অ্যাম্বুলেন্স আসে না, এছাড়াও নিয়মিত কোনো ট্রিটমেন্ট পাচ্ছে না এই সড়কের বাসিন্দারা। ইমার্জেন্সি কোনো রুগী নিয়ে সদর যাওয়া একদমই সম্ভব নয় এই সড়ক দিয়ে। তাই এলাকাবাসীর জোরদার একটি দাবি যে এই সড়কটি যত দ্রুত সম্ভব যেন হয়ে যান। One day TV Bhola. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিওটি সকলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আপনাদের সাথে আবার দেখা হবেন পরবর্তী ভিডিও নিয়ে।